সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মুসলমান রয়েছেন 135 ফিরকার, যে ফিরকার সাথেই আপনার সম্পর্ক থাকুক না কেন, এই 135 ফিরকার মুসলমানদের সাথে আমি ডক্টর AQM Mahbubullah Jashori কোনোভাবেও সম্পর্ক রাখতে পারি না। আপনাদেরকে জাদু করেছে, যেটাকে মরণঘাতী জাদু বা কালো জাদু বলে, সেটি করেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, এবং তার ওয়ারিস রয়েছে কিছু, আমাদের দেশে রয়েছে 150 জন প্লাস। এরা আপনাদের সুখ শান্তি একেবারে খাইয়ে দিয়েছে। আমি রবের শান্তির পৃথিবীর একজন মুমিন মুসলিম, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি এবং সেই ক্যারেক্টারের উপরে চলার চেষ্টা করি, কোনো ধরনের অপরাধ করি না। এবং এই ময়লা উলামায়ে বেশ্যা যারা রয়েছে, এই ময়লা উলামায়ে আজাজিল যারা রয়েছে, এদের কারোর সাথে কম্প্রোমাইজে যায় না। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 40 কোটির মতো বাঙালি রয়েছে, বাংলা ভাষায় কথা বলে। এর ভিতরে আমাদের দেশের যারা রয়েছে তাদেরকে পথভ্রষ্ট করার জন্য, Quran এবং Kaaba থেকে দূরে সরানোর জন্য, 24 জন নবী রাসূলদের থেকে দূরে সরানোর জন্য 150 জন প্লাস উলামায়ে কুফার, উলামায়ে আজাজিল, উলামায়ে সু, এরা আমাদের দেশে প্রিভেল করছে। এদেরকে চেনার জন্য আপনার উলামা লীগ এবং উলামা দল, এদের ব্যাপারে কনসেপ্ট থাকতে হবে। হিফাজত এবং তরিকতের ব্যাপারে আপনাদের কনসেপ্ট থাকতে হবে।
আবার যত পীর রয়েছে, যত বক্তা রয়েছে, যত হুজুর রয়েছে, যত ইমাম রয়েছে, যত মোহতামিম রয়েছে, এদের ব্যাপারে আপনাদের ধারণা এবং কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। যদিও আপনাদের কারণ নেই, কারণ এই উলামায়ে বেশ্যারা এরা দল পাল্টায়। উলামায়ে বেশ্যা এই জন্য বলা হচ্ছে আপনারা যেন খুব সুন্দরভাবে বুঝতে পারেন। হালাল স্ত্রী এবং বেশ্যাদের মাঝে পার্থক্য হলো, হালাল স্ত্রী একজন স্বামীর অধীনে থেকে জীবন কাটায়, আর বেশ্যারা প্রতিনিয়তে তারা তাদের সঙ্গী পাল্টায়। বেশ্যা মানে শুধু নারী বেশ্যা না, পুরুষ বেশ্যাও। আর কাজী নজরুল ইসলামের কবিতা বেশ্যা যদি আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কেন উলামায়ে বেশ্যা বলছি। যখন এদের কাছে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনাদের কথা শুনে আমরা পরকালের জান্নাত পাবো এই আশায় আপনাদেরকে লালন পালন করি, আমাদের দেশে এই উলামায়ে আজাজিল সমাজ, উলামায়ে শায়াতিন, উলামায়ে ইবলিস, এরা এতটাই নোংরা, এরা শয়তানের এতটাই পা চাটে যে এদের নিজেদের মধ্যে সবসময় কোন্দল লেগেই আছে। ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সবাইকে কাফের ফতোয়া দেয়, সালাফিরা সুন্নিদেরকে পথভ্রষ্ট বলে, সুন্নিরা শিয়াদেরকে পথভ্রষ্ট বলে, শিয়া সুন্নি সালাফিরা মিলে কাদিয়ানিদেরকে পথভ্রষ্ট বলে। কিন্তু এরা সবাই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই মুহূর্তে আজ 2025 সাল 900 কোটি মানুষের ভিতরে এরা রয়েছে 200 কোটি। এরা সবাই এমন একজন আরব্য ব্যক্তিকে মানে যার কোনো একটা সেক্টর ভালো না। বিবাহের দিক থেকে যদি তাকে দেখেন 21টা বিবাহ করেছে, গার্লফ্রেন্ডের দিক দৃষ্টিতে যদি দেখেন, মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে হারিসকে বিয়ে ছাড়া উপভোগ করেছে, সন্তানও জন্ম দিয়েছে। বাল্যবিবাহ নিয়ে যখন দেখবেন, নাবালেগা আয়েশা বিনতে আবু বকরের সাথে বিয়ে করেছে। রক্তপাতের দৃষ্টিতে যখন দেখবেন, তখন 57টি যুদ্ধ করেছে 23 বছরে। হিংসার দিক থেকে যখন দেখবেন, যারা তাকে অমান্য করেছে, গালি দিয়েছে, তাদেরকে গুপ্ত হত্যা করেছে। প্রশংসার দিক থেকে যখন দেখবেন, তখন সে তার অনুসারীদের দিয়ে সুন্নত নামাজ শিক্ষা দিয়েছে। সুন্নত নামাজ পড়তে হবে, যে না পড়বে সে তার উম্মত না। এইভাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তার সবচেয়ে বড় শত্রু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, তার অনুসারীরা আজ পৃথিবীকে নরক বানিয়ে ছেড়ে দিয়েছে। এর জন্য বাংলাদেশের ব্যাপারে দায়ী হলো এই 150 জন প্লাস। এদের ভিতরে রয়েছে আজহারি, মাদানি, কাসেমি, শেখুল হাদিস, থানাবি, তাহেরি, এই টাইপের। আবার কেউ রয়েছে শেখ, আবার কেউ রয়েছে জামানার ইমাম। এরা আমাদের দেশের 18 কোটি মানুষকে Quran থেকে দূরে সরানোর জন্য রাত দিন এক করে দিয়েছে। এরা আবার নিজেদের নাম দিচ্ছে এরা হেফাজতে ইসলাম, এরা তরিকতের ইসলাম, এরা জামাতে ইসলাম, এরা শাসনতন্ত্র ইসলামের নামে। এইভাবে এদের সকলের লেভেল হচ্ছে একটি, ইসলামকে এরা লেভেলে তারতিব দিয়ে দেশের মানুষকে পথভ্রষ্ট করবে। এরা কেউ জানে না Quran এ যে 5টি দাবি রয়েছে, এই 5টি দাবি ফুলফিল না করলে সেই লোকটি ইসলামের অংশ থাকে না। তবে এরা কেউ ইসলামের মুসলিম না, এটা মনে রাখবেন। আমাদের দেশে 135টি মুসলমানদের যে ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, তার ভিতরে একটি বড় অংশ আমাদের দেশে রয়েছে। ভারতে প্রায় 135 এই ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের সদস্যরা বসবাস করে এবং পুরা বিশ্ব জুড়ে। তো আমাদের দেশে শিয়া, সুন্নি, সালাফি সহ তাবলিগি, আহমাদি কাদিয়ানি, তাবলিগি Saad group, Zubair group, Ilias Attar group, এরা সবাই এদেশের মানুষকে মরার পরে জান্নাত দেওয়ার জন্য ওয়াজ মাহফিল করে, পীরেরা মুরিদ বানায়, জামানার ইমাম তাওহিদের উপরে স্লোগান দেয়। এরা কেউ ইসলাম সম্পর্কে জানে না। এদেরকে যখন জিজ্ঞেস করবেন যে আপনারা যে যে নামেই মানুষকে ডাকছেন না কেন, Quran এর 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এরা কেউ মুসলিমিন নামটাকে পছন্দ করে না। তাই দেখবেন 135 ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের যারা, এরা নিজেদেরকে জান্নাতি মনে করে এবং নিজেদের ফিরকাতে যে বা যারা থাকে তাদেরকে নিয়ে এরা আনন্দ উৎসব করে। হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিম সে বলেছে যে হেজবুত তাওহিদের কোনো ছেলে মেয়ে এরা গায়ের হেজবুত তাওহিদের কারোর সাথে বিবাহ করবে না। আবার কাদিয়ানিদের যখন আমরা দেখি, তো কাদিয়ানিদের মধ্যেও আবার তিনটা ফিরকা রয়েছে। এরা আবার বলে যে গায়ের আহমাদি কাদিয়ানি যারা, তাদের সাথে বিবাহ করা যাবে না। আবার আমাদের দেশে রয়েছে বিএনপি মার্কা মুসলমান এবং বিএল বাল মানে আওয়ামী লীগ মার্কা মুসলমান, এরা আবার একে অপরের সাথে আত্মীয়তা করে না। সালাফিরা সুন্নিদের দিকে যায় না, সুন্নিরা শিয়াদের দিকে যায় না, শিয়ারা সুন্নি এবং সালাফিদের দিকে যায় না আত্মীয়তার ব্যাপারে। এরা যাদের অধীনস্থ ওদের ডায়লগ শুনে এরা খুশিতে রয়েছে। তো যখন আমরা 30 নম্বর সূরা আর রোম এর 28 থেকে 32 আয়াতগুলি পড়ি, তখন আমরা জানতে পারি আল্লাহ এদের গোমর ফাঁস করে দিয়েছেন। এই যত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মুসলমান রয়েছে, প্রথমেই তো আপনারা জানলেন এরা কেউ মুসলিমদের অন্তর্ভুক্ত না। আল্লাহ বলছেন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল তাদের কাছে যা কিছু রয়েছে সেগুলি নিয়েই তারা খুব খুশিতে থাকে। তাবলিগি জামাতে সাদ গ্রুপ কখনো জুবায়ের গ্রুপের সাথে যাবে না, আবার ইলিয়াস আত্মার গ্রুপ ইলিয়াস কান্দে নবী গ্রুপের সাথে যাবে না। এইভাবে জামাত শিবির চরমোনাইর সাথে যাবে না, আটরশি চরমোনাইর সাথে যাবে না, চরমোনাই শর্ষিনার সাথে যাবে না। এভাবেই আমাদের দেশের মুসলমানদেরকে বিভিন্ন ফিরকা, পার্টি এবং মাসলাক মাযহাবে বিভক্ত করেছে এই উলামায়ে বেশ্যারা। উলামায়ে বেশ্যাদের প্রত্যেকটি সদস্য কোটিপতি। এরা সবাই এক জায়গায় একমত যে ধান্দা করে খেতে হবে, এছাড়া কোনো কিছু করে খাওয়ার ক্ষমতা এদের নেই। কারণ এরা সবাই ধর্মের খোয়ার খুলেছে। ধর্মের খোয়ার খুলে আমাদের দেশের বালেক ছেলে মেয়েদেরকে সেখানে এনে অবৈধভাবে সেক্স করার রাস্তা করে দিয়েছে। এই বালেক ছেলে মেয়েরা কেউ মহিলা মাদ্রাসায় যাচ্ছে, কেউ পুরুষের মাদ্রাসায়, আবার কেউ হেফজোখানায় যাচ্ছে। মূলত এরা বালেগ হয়েছে, এদেরকে সেক্স করতে দেওয়া হয় না, অবৈধভাবে এরা যৌন চাহিদা পূরণ করে নেয়। এদেরই দলের এক সদস্য আমার ছোট ভাই, সেও মহিলা মাদ্রাসা করেছে, পুরুষেরও মাদ্রাসা আলাদা। বালেগ মেয়েরা সেখানে থাকে। একটি ছেলে একটি মেয়ে যখন বালেগ হয় তখন তাকে বিয়ে করতে হয়, 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াত মতে। আর মেয়েদের বয়সের ব্যাপারে বালেগ হতে হয়, 4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াত মতে। আর ছেলেদেরও বালেগ হতে হয়, 28 নম্বর সূরা আল কাসাসের 14 নম্বর আয়াত মতে। এখন এই উলামাই বেশ্যারা, এদের ভিতরে এক শ্রেণীর আছে এই ধর্মজীবী করে যারা খায় বক্তা হুজুর, আর এক শ্রেণীর রয়েছে তারা পীর মুরিদ করে, আর এক শ্রেণীর রয়েছে তারা মোহতামিম, ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে নিয়েছে। একবার এই মাদ্রাসাতে আপনার ছেলে কিংবা মেয়ে প্রবেশ হচ্ছে, তারা দিশেহারা থাকে, কখন সেখান থেকে বেরোয় বিবাহের জীবনে আসবে, কিন্তু এদেরকে বিবাহ করতে দেওয়া হয় না। ঠিক একই কায়দায় এদের যারা বক্তা হুজুর রয়েছে, এরা পুরা জাতিকে হ্যাপনোটাইজ করে রেখেছে যে আপনারা জান্নাতে যাবেন মরার পরে। এই সব কথা বলে, এই গোলমোল ভাষণ দিয়ে এদের পকেট থেকে এরা পকেটমার হয়ে জান্নাতের লোভ দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে যায়। কেউ হেলিকপ্টারে আসে, কেউ ভালো ভালো গাড়িতে আসে এবং সুন্দর সুন্দর খাদ্য খাবার খেয়ে এরা চলে যায়। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের অনুসারী এরা সবাই। কোনোভাবেও আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ 135 ফিরকার যে যেখানে রয়েছে সেখানে শান্তি নেই। আফগানিস্তান বলেন, আরবদের স্থান বলেন, মালয়েশিয়া বলেন, ব্রুনাই বলেন, পাকিস্তান বলেন, আমাদের বাংলাদেশ বলেন, যে জায়গাগুলিতে এই মুসলমান রয়েছে সেখানে শান্তি নেই, অশান্তিতে ভরা। সেখানের পুলিশ, সেখানকার আইন। আপনি আরবে 40 বছর থাকেন, আপনাকে নাগরিকত্ব দেবে না। আপনি মালয়েশিয়াতে আছেন, পুলিশের ভয়তে আপনাকে সবসময় কাতরাতে হয়। আপনি ইউরোপেও থাকছেন, আপনার সবসময় সমস্যায় থাকতে হয়। এইভাবে কোরআনে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, আপনি আমি যদি এই পৃথিবীতে স্বর্গে না থাকতে পারি, এই পৃথিবীকে স্বর্গময় না করতে পারি, পরকালে আপনার জন্য স্বর্গ নেই। কারণ আপনি কোরআনের 5টি দাবির শত্রু। 1 নম্বর দাবি হচ্ছে কোরআনকে শতভাগ মানতে হবে। 2 নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি কোরআনে তাবলিগ করতে হবে। 16 নম্বর সূরা নাহালের 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি ঈমান আনার পরে সংশোধনের কাজ করবে, নারী কিংবা পুরুষ, তাকে আল্লাহ বলছেন স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখবো, আর পরকালে তার কোনো ধরনের সমস্যা হবে না, উত্তম প্রতিদান আল্লাহ দিবেন।
তো আপনি আমি যদি জান্নাতে যেতে চাই তাহলে এই পৃথিবীতে জান্নাতে থাকতে হবে, এটি সবসময় মনে রাখবেন। আর এই জান্নাত কেড়ে নিয়েছে এই উলামায়ে কুফার সমাজ, এই উলামায়ে বেশ্যা সমাজ। এদের থেকে আপনি দূরে সরুন আর Quran এর দিকে চলে এসে Quran এর পাঁচটি দাবি মতে নিজেদের জীবন কাটান। ইনশাআল্লাহ এই কালে শান্তিতে থাকতে পারবেন, পরকালেও শান্তি পাবেন।